আমেন। অনেকজন বলছে যে এই দিন আসবে না, কেউ জল করছে, কিন্তু বাইবেল বলছে যে সঠিক ঈশ্বরের দাস হবে সে ঈশ্বরকে কোনোদিন অজুহাত দেখাবে না। আমরা আজকে এখানে নিজস্ব জায়গায় বসে আছি। আমরা যখন থেকে হলে আমাদের গ্রামে প্রার্থনা করেছি, অনেক মুসিবত, অনেক সমস্যাকে আমরা অতিক্রম করেছি। আমেন। যত সমস্যাকে পার করেছি ঈশ্বর তত নতুন নতুন ব্যক্তিকে দিয়েছে, তারা ঈশ্বর তাদের ঘরে দাঁড় করিয়েছে ঈশ্বরের কাজকে এগোনোর জন্যে। আমেন। আপনারা যতজন এই চার্চের মেম্বার আছেন কেউ ফেলনা নয়, ঈশ্বর আপনাকে মনোনীত করেছে ঈশ্বরের কাজকে আগানোর জন্য। হালেলুয়া। কিন্তু এই পৃথিবীতে অনেক মানুষ যারা আছে, ঈশ্বরকে সঠিক কে ঈশ্বর সেটা আজকে অনেক মানুষ জানে না। আজকে অনেক মানুষ জানে না সঠিক ঈশ্বর কে। এই পৃথিবীতে সবাই বলছে আমি ঈশ্বর, আর মানুষকে বিভ্রান্ত করছে ঈশ্বর চিনতে। আজকে যদি আপনার কাছে জীবিত বাক্য থাকে, আপনার জন্য ঈশ্বর একটা নতুন পথ খুলে দিচ্ছে ঈশ্বরকে জানার জন্য। আমেন। আর আপনি বিশ্বাস করবেন, আমি যেখানে বসে আছি সে জীবিত ঈশ্বরের চার্চে বসে আছি, তার মন্দিরে বসে আছি। আমেন। আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর আপনার পাপের জন্য ক্ষত বিক্ষত হয়েছে, ক্রুশে বলিদান হয়েছে, মৃত্যুবরণ করেছিলেন, সে জীবিত হয়ে উঠেছে? আমেন। তাই জন্য বাইবেল যিশাইয় ভাববাদী পুস্তক, যিশাইয় বলে একজন ভবিষ্যৎ বক্তা ছিলেন। হালেলুয়া। একজন ভবিষ্যৎ বক্তা ছিলেন, যে ভবিষ্যৎ বক্তা আগেকার দিনে, আজ থেকে দু হাজার চব্বিশ বছর আগে যীশু খ্রিস্ট এসেছিলেন। তার আগে সৃষ্টি হয়েছে পৃথিবী, কিন্তু ঈশ্বর যে পৃথিবীকে বানিয়েছিল, কিন্তু মানুষ তার বাক্যকে কি করে জানবে তারা পাপ করত, তখন কি করতো ঈশ্বর? একজন একজন ব্যক্তিকে ঈশ্বর মনোনীত করত, আর সেই ব্যক্তি ঈশ্বরের সাথে ডাইরেক্টলি কথা বলতো বা ঈশ্বর স্বপ্নতে দর্শন দিত, স্বপ্নতে দর্শন দিত, আর সেই দর্শনের ভিত্তিতে ঈশ্বর যেটা তাকে বলতে বলতো আর সেইটা বললে সেইটাই হতো। আমেন, হালেলুয়া। আর সেই দিনে একজন ভাববাদী ছিলেন, তার নাম হচ্ছে কি বললাম? যিশাই। সকলে বলবো কি নাম? শুনতে পাচ্ছি কি নাম? সে কি ছিল? ভবিষ্যৎ বক্তা। আপনার জীবনে কি হবে, এই পৃথিবীতে কি হতে চলেছে, এই দেশেতে কি হবে, বা ওই রাজার কি হবে, বা যারা ঈশ্বরের সেবা করছে না তাদের কি হবে, সে আগে থেকে বলে দিত। আর সেরকমই আজকের দিনেও আপনারা শুনুন যে যারা প্রভুর সেবা করে না, পাপ করছে, ব্যভিচার করছে, নেশার মধ্যে আরো ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে যারা পড়ে আছে, তাদের জীবনে কি হবে, আর তারা নিজেদের মন গড়া ঈশ্বরকে কেমন ভাবে সন্তুষ্ট করছে বা সন্তুষ্ট করতে চাইছে দেখুন। তারা নিজেদের মন গড়া, সঠিক ঈশ্বরকেই জানে না। সঠিক ঈশ্বরকে না জানাতে তারা নিজে থেকে নিজে থেকে ঈশ্বরকে সন্তুষ্ট করতে চাইছে। কি করতে চাইছে? হালেলুয়া, জয় যীশু, হালেলুয়া। কেন কেন সে ঈশ্বরকে সন্তুষ্ট করতে চাইছে? যিশাই এক অধ্যায় দশ পদটা একটু আগে পড়বো। যিশাই ভাববাদী পুস্তক একের দশ পদ পড়বো, একের দশ পদ পড়বো। ঈশ্বর, হালেলুয়া। আমরা অনেকজন ঈশ্বরকে পূজা দিই, হালেলুয়া, হালেলুয়া। কিন্তু ঈশ্বর পূজা চায়, কিন্তু কিসের পূজা চাই আপনি জানেন? আমেন, হালেলুয়া। পড়বো।
বলছে ঈশ্বর প্রকৃত পূজা চান।
হুম,
সদোমের শাসনকর্তারা, তোমরা প্রভুর বার্তা শোনো।
বলছে সদম বলে দেশটার কথা মনে আছে, যে দেশকে ঈশ্বর ধ্বংস করে দিয়েছিল। কি করে দিয়েছিল? একটা ঈশ্বর যে আকাশ পৃথিবী বানিয়েছে, সেই পৃথিবীর মধ্যে একটা দেশকে ধ্বংস করে দিচ্ছে, মানে তার দশটা ছেলের মধ্যে একটা ছেলেকে নিজের মা যখন মেরে দিচ্ছে, তাহলে সেই বাচ্চাকে সে কতটা বিরক্তকর, ঠিক তো? হ্যাঁ, একটা দুটো বাচ্চার মধ্যে যখন একটা বাচ্চাকে নিজের মা মেরে দিচ্ছে, তাহলে সেই বাচ্চার উপরে কতটা বিরক্তকর হয়েছিলেন। আমেন। এই দেশকে ঈশ্বর এই জন্য ধ্বংস করে দিয়েছিল, সেই দেশের লোক পূজা তো করতো, কিন্তু মানুষের বানানো জিনিসের পূজা করত, স্বয়ং ঈশ্বরের সেবা সে করতো না। হালেলুয়া। আর তাই জন্য মানুষ এত রোগের মধ্যে, এত সমস্যার মধ্যে পড়ে আছে। আজকের বাক্য শোনার পর যেন সেগুলো না করি, যেন সেই সমস্যা আমাদের জীবনে যেন না থাকে। তাই জন্য বাইবেল বলছে,
সদোমের শাসনকর্তারা, তোমরা
বলছে সদমের শাসনকর্তারা,
তোমরা প্রভুর বার্তা শোনো।
বলছে তোমরা ঈশ্বরের আওয়াজ শোনো।
গমোরার অধিবাসীগণ,
বলছে সদম ও গমোরার অধিবাসীগণ,
তোমরা ঈশ্বরের শিক্ষামালা শোনো।
ঈশ্বরের শিক্ষামালা শোনো।
ঈশ্বর বলছেন, তোমরা কেন আমার উদ্দেশ্যে এত বলিদান করে চলেছ?
ঈশ্বর বলছেন, বলছে তুমি কেন আমার উদ্দেশ্যে এত ছাগল কাটছো, এত ছাগল কেন কাটছো তুমি, কেন এত সার সার কাটছো, কেন এত গাধাকে তুমি কাটছো? হালেলুয়া। জয় যীশু, জয় যীশু। বাক্যকে ধ্যান দিয়ে শুনবেন। হালেলুয়া। বলছে, বলছে তোমরা পড়ো এখানে,
তোমরা কেন আমার উদ্দেশ্যে এত বলিদান করে চলেছ?
তারপর
তোমাদের পাঁঠার বলিতে এবং ষাঁড় মেষ এবং ছাগলের মেদে আমার অরুচি ধরে গিয়েছে,
বলছে এত তুমি রক্ত আর দিচ্ছ, আমার অরুচি ধরে গেছে। ঈশ্বর বলছে কি ধরে গেছে?
অরুচি ধরে গেছে।
নিজে পাপ করছি আর পশুকে কাটছি, নিজে পাপ করছি আর পশুকে কাটছি।
বুঝতে পারছি? বুঝতে পারছি না পারছি না? হালেলুয়া। বাক্যকে বুঝতে পারছে? তাই জন্য বলছে পাঁঠা, ছাগল আরো ইত্যাদি ইত্যাদি জিনিস তুমি কেন কাটছো? তারপর
বলছে আমি সন্তুষ্ট নই।
বলছে আমি তোমাদের জিনিসগুলোতে সন্তুষ্ট নই। ফুল, ফল আর পশু দিয়ে ঈশ্বরকে সন্তুষ্ট করতে চাইছ। প্রার্থনাতেও আছে অনেকজন, তাও এগুলো করছে, বাপ্তিস্ম নিচ্ছে তাও করছে। আর যারা এগুলো করছে, ঈশ্বর বলছে আমি তাকে অভিশাপ দিই। তাকে আমি কি দিই? অভিশাপ দিই। হালেলুয়া। কেন অভিশাপ দিই? কেননা ঈশ্বরের বাক্য আমরা শুনছি না। তাই জন্য যিশায়া এক অধ্যায়ের দুই পদ থেকে ঈশ্বর কি বলছে?
হে স্বর্গ ও মর্ত্য শোনো।
বলছে হে স্বর্গের ব্যক্তিরা, স্বর্গদূতেরা শোনো, আর মর্তেও যারা আছো পৃথিবীর মধ্যে তারাও শোনো।
প্রভু কথা বলছেন।
বলছে প্রভু কথা বলছে, প্রভু বলে,
প্রভু বলেন, আমি আমার সন্তানদের জন্ম দিয়েছি,
বলছে আমি আমার সন্তানদের জন্ম দিয়েছি,
তাদের লালন পালন করেছি,
আপনাদের বড় করিয়ে তুলেছে ঈশ্বর, সে লালন পালন করে আপনাকে বড় করছে, তার মহিমা পাওয়ার যোগ্য, কিন্তু আমরা তার মহিমা করি না।
কিন্তু
তারপর
কিন্তু আমার সন্তানরাই আমার বিরুদ্ধে অপরাধ করছে।
বলছে আমার সন্তানেরা আমার বিরুদ্ধেই পাপ করছে। ঈশ্বর আকাশ পৃথিবী বানিয়েছে, মানুষকে বানিয়েছে তার মহিমার জন্য, কিন্তু মানুষ তার মহিমা ছেড়ে দিয়ে নিজে যেটা খুশি সেটা করছে প্রভুতে আসার পরেও। আর তাদের ঘরে ঈশ্বর কি করবে? শুনবো মন দিয়ে। এখানে কি বলছে? হে স্বর্গ মর্ত শোনো, প্রভু কথা বলছেন, প্রভু বলছেন আমি আমার সন্তানদের জন্ম দিয়েছি, তাদের লালন পালন করিয়াছি, কিন্তু আমার সন্তানেরা আমার বিরুদ্ধে অপরাধ করছে। তারপর
বলছে একটা গরু
বলছে একটা গরু,
তার মনিবকে চেনে,
একটা যে গরু পোষে সেও চেনে তার মালিককে,
একটা গাধাও জানে
একটা গাধাও জানে
তার মালিক তাকে কোথায় খাওয়ায়।
একটা গাধাও জানে তার মালিক তাকে কোথায় খেতে দেয়,
কিন্তু ইসরায়েলের লোকেরা
কিন্তু যারা ঈশ্বরের লোক, কিন্তু অনেকজন এখনো ঈশ্বরকে চেনে না।
আমাকে চেনে না, আমার লোকেরা আমাকে বোঝে না।
যাদের জীবনে অভাব আছে, শুনে রাখো, ঈশ্বরের লোকের কাছে পয়সার অভাব নেই। যার জীবনে প্রার্থনা কম আছে, প্রার্থনার থেকে বেশি পাপ আছে, তার বিষয়ে তাদের জীবনে অভাব আছে। শুনে রাখো, প্রার্থনা যখনই বেশি থাকবে, উপবাস বেশি থাকবে, তার জীবনে অভাব থাকবে না। ঈশ্বর বাধা করেছে, রোগ থাকবে না। হালেলুয়া। যদি তোমার মধ্যে রোগ আছে, তোমার মধ্যে প্রার্থনা কম আছে। তুমি প্রভুতে এক বছর এসে গেছো, ভালো হয়ে গেছিলে, আবার শরীর খারাপে পড়েছো, পাপ ছেড়ে দিয়েছিলে, আবার তুমি পাপ ধরেছো, তাই জন্য তোমার রোগ বাড়ছে। আমেন। নাই তুমি ঈশ্বরের সাথে বেইমানি করছো, নাই তুমি নিজেকে ঠকাচ্ছ, নাই তুমি ঈশ্বরকে ঠকানোর চেষ্টা করছো। ঈশ্বরকে কেউ ঠকাতে পারে না। ঈশ্বরকে যে ঠকাতে চায় নিজে নিজেকে ঠকে যায়। Hallelujah, praise the Lord. তারপর কি বলছে ঈশ্বর? একটা গরু তার মনিবকে চেনে, একটা পশু তার মালিককে চেনে, কিন্তু হে ঈশ্বরের লোকেরা, তোমরা যখনই প্রার্থনা থেকে বেরিয়ে যাচ্ছ আর তোমরা ঈশ্বরকে ভয় খাচ্ছ না, নিজের মতন জীবন কাটাচ্ছ, নিজের মতন অভিলাষ করছো, নিজের মতন চলছো, তাই জন্য আজ তুমি এই জাগতিক মানুষরা যেগুলো নিয়ে জীবন কাটবে সেগুলো তোমরাও সেই জীবনকে কাটাচ্ছ। আমেন। তারপর কিছু বলছি ঈশ্বর
বলছে, ওহে পাপিষ্ঠ জাতি,
বলছে ওহে পাপিষ্ঠ জাতি,
অপরাধে ভারগ্রস্ত লোকেরা,
বলছে ওহে পাপিষ্ঠ জাতি, অপরাধের ভারগ্রস্ত লোকেরা, তাদের জীবনে দেখবে সকালবেলা থেকে উঠার পরেই একটা চাপ, কিছুই নেই মাথার উপরে, কিন্তু একটা আশি মনের বোঝা চাপানো আছে তার মধ্যে।
তারা
লাইন লোনের, নাই ফাইন্যান্সের, নাই স্বামী কিছু রাত্রে অঘটন করেছে, নাই নিজে কিছু রেগে গিয়ে উল্টো পাল্টা কথা বলেছে। আমেন, ঠিক না? আমেন। একটা ভার, কিছু দেখতে পারছি না, কিন্তু সেই ভার আমার জীবনে আছে। আর এই ভার দুটো ভার হয়, একটা পাপিষ্ঠদের জীবনে হয় আর একটা আশীর্বাদিত জীবনে হয়। যার জীবনে আশীর্বাদিত তাদের জীবনে থাকে সকালবেলায় উঠে কতজনকে ঈশ্বরের সুসমাচার দেব, কতজনের ঈশ্বরের বাক্য বলবো, কতজনের ভালো চাইবো, কতজনের ঈশ্বরের কাজ করব। আর যারা পাপিষ্ঠ হবে বলছে ওহে পাপিষ্ঠ জাতি, তারপর কি বলছে?
অপরাধে ভারগ্রস্ত লোকেরা,
একটা ভারগ্রস্ত লোকেরা,
তারা দুষ্ট পরিবারের মন্দ সন্তানদের মতো,
দুষ্ট পরিবারের মন্দ সন্তান,
তারা তাদের প্রভুকে ত্যাগ করেছে।
তারা ঈশ্বরকে ত্যাগ করেছে। ঈশ্বরের কাছে আসতো, ঈশ্বরকে জানতো, দিয়ে দেখুন যারা ছেড়ে দিয়েছে তাদের ক্যারেক্টারকে একটুখানি সার্ভে করবে। নাই দেখো ব্যভিচারে লিপ্ত আছে, সেই ব্যভিচারের পয়সায় তার সংসার চলছে। লক্ষ্য রাখো, নাই সে কোনো দুষ্ট কাজ করছে, নাই তার জীবনে এমন শয়তান একটা পীড়িত দিয়েছে, রোগ দিয়েছে, তাতে সে যুঝছে। সে ঈশ্বরের কাছে এসেছিল, ঈশ্বরকে জেনেছিল, ঈশ্বরের সাথে চলেছিল, ঈশ্বরকে জেনে সে ঈশ্বরকে ছেড়ে দিয়েছে। আর সেই অভিশাপ, যেই অভিশাপ ঈশ্বরকে না জানা মানুষের উপরে, না জানা জীবনের উপরে, সেই অভিশাপ ঈশ্বরের লোক যারা ছিল তারা বয়ে বেড়াচ্ছে। কেন? তারা কলুষিত হয়ে গেছে, তারা সকালে আর প্রার্থনা করে না। ঈশ্বরের যারা ঈশ্বরের লোক তারা বা অন্য লোকের সাথে ভালো ব্যবহার করে না, তারা লোকের সাথে ভালো ব্যবহার করতে পারে না, তারা একটা বোঝের মধ্যে, একটা ভারের মধ্যে যেন পড়ে আছে। তারা যেন কখন মরবো, কখন মরবো, কখন আমাকে এই মন মনে হয় আমাকে নরকে চলে যেতে হবে। সে দিন গুনছে যে এরম একটা রোগ, যে এই রোগ থেকে আমি মরলেই শুধু আমি বাঁচতে পারি। কিন্তু যদি তুমি যিশুকে আবার নিজের পাপকে স্বীকার করে উদ্ধারকর্তা রূপে যদি স্বীকার করে নাও, ঈশ্বর তোমাকে সেই মুহূর্তে আবার ক্ষমা করে দিতে পারে। আমেন। ঈশ্বর নামে জোরদার মহিমা হবে। জোরদার, জোরদার। হালেলুয়া। আপনি কি